বল বীর চির উন্নত মম শির, বল বীর চির উন্নত মম শির। আসলে সত্যি হাদি কিন্তু আমাদের মাঝে মৃত্যুবরণ করে নাই, হাদি আমাদের কাছে আমৃত্যুবরণ করছে। হাদি সবসময় আমাদের প্রত্যেকের মাঝেই থাকবে, প্রতিটা ঘরে ঘরে একজন হাদি আছে। তো আসলে হাদির মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত, কিন্তু একটা মহল, এরা কারা? এরা আবার দুর্বৃত্তায়নের মতন কিছু কিছু পত্রিকায় এবং দোকানপাটে হামলা দিচ্ছে। আসলে এই হাদিকে কেন্দ্র করে কেউ কেউ কিন্তু স্বার্থ সংশ্লিষ্ট আদায় করতেছে। আপনারা জানেন, 24শে জুলাইয়ের বিরোধী যারা আছে, তারা তো কিন্তু উজ্জীবিত হচ্ছে। বিগত দিনগুলোতে প্রথম আলো আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে নিপীড়ন নির্যাতিত হয়েছে, প্রথম আলো কোনোভাবেই স্বাধীনভাবে এবং ডেইলি স্টার তারা কিন্তু সংবাদপত্র এরকমভাবে প্রচার করতে পারে নাই। কিন্তু হাদির সর্বশেষ বক্তব্যটা দেখেন প্রথম আলোর ব্যাপারে এবং যে মব সৃষ্টি করে তাদের ব্যাপারে কিন্তু হাদিও অনেক কিছু কথা বলছে। তার সর্বশেষ অনেকগুলো ভিডিও ক্লিপ আছে। কিন্তু এরা কারা যারা প্রথম আলো বিল্ডিং পুড়াইয়া দিছে, ডেইলি স্টারের অফিস পুড়াইয়া দিছে, এখানে কতগুলো মানুষ কর্মসংস্থান, একটা দেশের জাতীয় সংবাদপত্র, এরা ছোট একটা না, বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র ডেইলি স্টার এবং প্রথম আলো। বিগত 15 বছরে প্রথম আলো কিন্তু তেমন একটা সুবিধা পায় নাই, কোনো শেখ হাসিনার কোনো অনুষ্ঠানে কোনো কিছুতে কিন্তু প্রথম আলোর সাংবাদিকরা অনুমোদন পায় নাই এবং নিপীড়ন নির্যাতিত হয়েছে। এবং জুলাই আন্দোলনে প্রথম আলোর কিন্তু অনেক ইয়ে আছে, কিন্তু থাকা সত্ত্বেও একটা স্বার্থমহল তারা এই সুযোগে মব তৈরি করে ফেলছে এবং তাদের বিল্ডিং পুরো অফিস পুড়াইয়া দিছে। এগুলা কি ঠিক? কথা ছিল হাদির মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত হবে, কিন্তু আমরা দেখতাছি কিছু ফায়দা করতাছে এই মৃত্যুকে নিয়ে কেউ রাজনীতি করতেছে, কেউ ফায়দা হাসিল করতেছে। যে হাদির মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত না হইয়া কিছু মব তৈরি করতেছে, মব সৃষ্টিকারী, তাদেরকে তো আগে প্রতিহত করতে হবে। তারা কিছু অতি উৎসাহিত হয়ে এই কাজগুলো করতেছে। এগুলা বাংলাদেশের জন্য এবং বহির্বিশ্বের জন্য খুবই লজ্জাজনক। বাংলাদেশ সামনের দিকে যে শৃঙ্খলাভাবে রাজনীতি যে নির্বাচনটা আছে, এটাও কিন্তু একটা এই মব তৈরিকারীরা কিন্তু এটা পায়তারা করতেছে যে কোনো কিছু একটা অপশন তো পাইতে হবে। এই অপশনে কিন্তু বাংলাদেশের আগামী নির্বাচনও কিন্তু ব্যাহত হওয়ার একটা চেষ্টা। দেখেন, আপনারা যদি প্রথম থেকে ধরেন, যেদিন তফসিল ঘোষণা হইলো, এরপরই হাদির উপর হামলা, হাদির হামলা শেষ হইছে, আবার হাদির মৃত্যু নিয়ে মৃত্যু হইছে, আবার সারা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু আগুন লাগাইছে। এগুলো কি নির্বাচনের বানচালের জন্য একটা পরিকল্পনা, পূর্ব পরিকল্পনা প্রত্যেকটা জিনিস। এবং সামনে নির্বাচনে আসতেছে, আরো অনেক টার্গেট বা লোক আছে, তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এরকম বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে আসতেছে আরো 100 কিলিংয়ের টার্গেট। এরা কারা? এরা কিন্তু সব শেষ কিন্তু জুলাইয়ের বিপক্ষে বিরোধীরা কিন্তু এগুলা পাইতারা করতেছে, নেশা করতেছে। তবে বর্তমানে যারা রাজনীতিতে বাংলাদেশে আছে, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি, বিভিন্ন সংগঠন, তারা যে নির্বাচনে মগ্ন হইছে, তারা যদি একে অপরের প্রতি বিষোদগার করে, তাদের বিরোধীর পক্ষ যারা 24শে জুলাই, 36 জুলাই বিতাড়িত হইছে, তারা কিন্তু চায় না একটা দেশে সুষ্ঠু নির্বাচন হোক। আর তাদেরকে মানে উৎসাহিত করতেছেন আপনারা যারা সংঘবদ্ধ হয়ে দেশের মধ্যে এখন যে বিশৃঙ্খলা সৃষ্টি যত তৈরি হবে, তত 24শে জুলাইয়ের বিরোধীকারীদেরকে আপনারা সুযোগ করে দিলেন। যারা এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, তাদের জন্য যেন প্লাস পয়েন্ট, এবং তাদের এই মেকানিজমের মাধ্যমে কিন্তু এই ঘটনাগুলো হচ্ছে। তবে আপনারাও যদি আবার সেই রকম তাদেরকেই সুযোগ করে দেন, তবে সামনের নির্বাচনও কিন্তু ব্যর্থতা, যে সফলতা আসবে, জিনিসটা কিন্তু ব্যর্থতার দিকেই দ্বারপ্রান্ত হচ্ছে। তো যারা দল করেন, আপনারা চিন্তা ভাবনা কইরা করেন। হাদির মৃত্যুতে আমরা শোকাহত সারা বাংলাদেশ, কিন্তু আপনারা কিছু ফায়দা লইটা কোনো কোনো পত্রিকার অফিস, কোনো দোকানপাটে এইভাবে আগুন লাগানো কিন্তু এটা কিন্তু জাতির জন্য তেমন একটা ভালো না। বহির্বিশ্বের জন্য আমাদের কাছে ছোট করা হচ্ছে এই দেশের জন্য। এবং এখানে সামনে জাতীয় নির্বাচনের প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম চিন্তা চেতনা আসতেছে। তো এখানে অনেকগুলা দল আছে, কিন্তু তারা জাতীয় নির্বাচন এখন চায় না, ধীরে চায় এবং দেরিতে চায়। এরা কারা, এটা তো আপনারা জানেন। তা তাদের কোনো ইন্ধন আছে কিনা যে না, জাতীয় নির্বাচনটা এখন না হয়ে আরো পরে হোক, তারা লেন্থি করতেছে। আপনারা জানেন, জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা নিয়ে অনেক তালবাহানা করছে, তারা চাচ্ছিল না এখন, কিন্তু ওই মহলটাই কি দেশের মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে কিনা, যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনটা আপাতত না হয়, তাদের জন্য প্লাস পয়েন্ট আসতেছে। একদল ভাবতাছে যে দেরিতে হইলে একদল মাইনাস হবে আর একদল প্লাস পয়েন্ট হবে। তো এটাই কি বাংলাদেশের ষড়যন্ত্র কিনা? রাজনীতিতে কিন্তু, রাজনীতিবিদরা কিন্তু ষড়যন্ত্রের ফ্যাক্টরি, তারা কিন্তু ষড়যন্ত্র নিয়েই তাদের রাজনীতি করে। সহজ সরলভাবে বাংলাদেশে কেউ রাজনীতি করে না। একজনকে মাইরা আরেকজনকে উত্থান করতে হবে, তাদের হইলো এই নীতি। তবে বাংলাদেশে যা কিছু করেন আপনারা যারা জনগণ আছেন, কে কি করলো নিজের চিন্তা দিয়ে কাজ করবেন। একজনে বললোই যে একটা ঘর, একটা মানুষকে, একটা পরিবারকে ধ্বংস করে দিবেন, বিষয়টা এমন না। তবে চিন্তা ভাবনা কইরা করবেন। সামনের রাজনীতিতে খুব বড় একটা অশনি সংকেত আসতেছে। আদৌ কি নির্বাচন সঠিকভাবে হবে কিনা, নির্বাচনকে ব্যাহত করার জন্য একটা পক্ষ কিন্তু প্রতিনিয়ত এটার বিপক্ষে আছে, কাজ করতেছে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটার সাথে আরেকটা যোগসূত্র আছে। তো সকলেই সাবধান থাকবেন, হাদিকে নিয়ে কেউ রাজনীতি করেন না, এই প্রত্যাশাই রাখি সকলের প্রতি। আসসালামু আলাইকুম।